ন্যাশনাল লাইব্রেরি হচ্ছে খোলার দিনগুলো হচ্ছে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি রবিবার 9:30 থেকে 6টা পর্যন্ত খোলা থাকে।
নমস্কার বন্ধু, আজ ন্যাশনাল লাইব্রেরি আপনাদের দর্শন করালাম। মানে ভেতরে তো ছবি তুলতে দেয় না, বাইরে থেকে যতটুকু পারলাম তুলে ধরলাম। দেখার পর আপনারা মতামতে জানাবেন।
স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, মহাত্মা গান্ধী বার্থডে ও অন্য অন্য ছুটির দিনে গ্রন্থাগার বন্ধ থাকে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি এটাকে এখানে শেষ করলাম।
কলকাতা ন্যাশনাল লাইব্রেরি হলো ভারতের বৃহত্তম গ্রন্থাগার, যা আলিপুরের বেলভেডের এসেটে অবস্থিত। সংস্কৃত মন্ত্রকের অধীনে পরিচালিত হয়। এটা ভারতের মধ্যে সমস্ত মুদ্রিত সামগ্রী সংগ্রহ, প্রচার ও সংরক্ষণের জন্য মনোনীত। 2.5 মিলিয়নের বেশি বই এবং নথিভুক্ত বিশাল সংগ্রহ নিয়ে এই দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র। এটা অবস্থিত বেলভেট অ্যাসেট, আলিপুর। আজ আপনাদের নিয়ে যাব কলকাতার ন্যাশনাল লাইব্রেরি। আমি একবালপুর থেকে এই বাস স্ট্যান্ডে নেবে এখান থেকে ন্যাশনাল লাইব্রেরি নিয়ে যাব। এখানে অটো দাঁড়িয়ে আছে, অটো কিন্তু ন্যাশনাল লাইব্রেরির ওখানে যায় না, তা আপনারা গেলে ওদের মাঝপথে নামিয়ে দেবে। তাই আমি হেঁটে হেঁটেই আজ এই পথ দিয়ে ন্যাশনাল লাইব্রেরির উদ্দেশ্যে চললাম। 1 নম্বর বাস আর 77-এর এ আর আরও কিছু বাস ওই ন্যাশনাল লাইব্রেরির কাছে যায়, কিন্তু চিড়িয়াখানার ওখানে নেবে ফুটব্রিজ পার হয়ে আপনারা চলে যাবেন ন্যাশনাল লাইব্রেরি। এইভাবে গিয়েছি, আরও অনেক উপায় আছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আপনারা হাওড়া থেকে এসপ্ল্যানেড থেকে ডাইরেক্ট ন্যাশনাল লাইব্রেরির অনেক বাস আছে, এসপ্ল্যানেড থেকে 230ও আছে। আমি যেতে যেতে বিএন বিড়লা পড়লো, এই রাস্তা ধরে বিএন বিড়লার রাস্তা ধরে তারপর কোঠারি, কোঠারি থেকে হেঁটে হেঁটে চলে গেলাম। তারপর হেঁটে হেঁটে ঠিক চিড়িয়াখানার যে ফুট ব্রিজ রয়েছে ওই ফুট ব্রিজ পার হয়ে আমি চলে যাব ওপারে। বাস আমি হেঁটে হেঁটে গিয়েছি, সেইভাবেই আমি আপনাদের কাছে রাস্তা তুলে ধরছি। এই হলো ফুটব্রিজের ওপর, সেটাও তুলে ধরেছি আপনাদের, দেখুন। এরপর আমি চলে যাব হচ্ছে রাস্তা পার হয়ে রাস্তা ফুটব্রিজ পার হয়ে ওই অ্যাকোরিয়াম জুলজিক্যাল গার্ডেন আলিপুর আছে, সেখান থেকে কিছুটা হেঁটে গিয়ে আমি আপনাদের নিয়ে যাব আজ ন্যাশনাল লাইব্রেরি। এই অ্যাকোরিয়াম থেকে যেতে 2 মিনিট লাগে হেঁটে। তা এই হলো ন্যাশনাল লাইব্রেরি। আজ আপনাদের এই ন্যাশনাল লাইব্রেরিতে নিয়ে যাচ্ছি। ঢোকার মুখেই পোস্ট অফিস পড়বে এই ন্যাশনাল লাইব্রেরি।
কত সুন্দরভাবে ন্যাশনাল লাইব্রেরি গড়ে উঠেছে। ভারতীয় জাতীয় হচ্ছে লাইব্রেরি, ভারতীয় জাতীয় গ্রন্থাগার।
ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের আন্ডারে 2.5 মিলিয়নের বেশি বই, পাণ্ডুলিপি, মানচিত্র, অন্য অন্য নথিভুক্ত এখানে আছে। ভারতের মধ্যে মুদ্রিত হওয়া সমস্ত সামগ্রিক একটি জাতীয় হচ্ছে সংগ্রহশালা হিসাবে কাজ করে এই সংগ্রহশালা। উৎপত্তি 1836 সালে ক্যালকাটা পাবলিক লাইব্রেরি বলে খ্যাত ছিল এই লাইব্রেরি। এটা বেসরকারি গ্রন্থাগার হিসাবে হয়েছিল, যা পরে ভারতীয় গ্রন্থাগার রূপান্তর নেয়। এটা প্রথমে বেসরকারি ছিল, পরে এটা ভারতীয় জাতীয় গ্রন্থাগার রূপান্তরিত হয়। এক সময় বাংলার লেফটেন্যান্ট গভর্নর সরকারি বাসভবন ছিল এটা। ন্যাশনাল লাইব্রেরির ভেতরে ছবি তুলতে দেয় না, আমি বাইরে থেকেই আপনাদের এই মনোরম পরিবেশ, গাছগাছালি এইগুলো তুলে ধরেছি। আর এইখানে বাঁশঝাড় দেখুন কত সুন্দরভাবে এখানে খুব সাজানো গোছানো। আর এইগুলো পুরনো পুরনো যে সেইগুলো তুলে ধরেছি। এই রাস্তাগুলো দিয়ে যাবেন, গাছগাছালি দেখবেন। এখানে ঢুকতে গেলে কিন্তু কোনো আইডি প্রুফ দরকার, আইডি প্রুফ ছাড়া এখানে ঢুকতে দেয় না। আর এখানে যদি আপনি কোনো পড়াশোনা করেন তাহলে এখানে হচ্ছে দেখুন এই হেলমেট রাখার ব্যবস্থা আছে। যে আমি ঢুকেছিলাম, এই হলো ভারতীয় ফ্ল্যাগ উঠছে কত সুন্দরভাবে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। আর এ হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবন। এই ভাষা ভবনে আপনি যাবেন, গিয়ে আপনার পরিচয় দিয়ে আপনি এখানে ভিজিটও করতে পারেন। আর এইখানে দেখুন রবীন্দ্রনাথকে একটা মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে।
ওখানে বাচ্চাদেরও কার্ড করা যায় 18 বছরের নিচে। আর আপনারা 18 বছর হলে আপনারা স্কুল বা কলেজের কোনো পরিচয়পত্র দেখিয়ে ওখানে কার্ড করতে পারেন। কার্ড করে মেম্বারশিপ নিয়ে ওখানে পড়াশোনা করতে পারেন। এই ছোট্ট ইনফরমেশানগুলো আমি যতটুকু পেয়েছি আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ আমি চিড়িয়াখানায় গিয়েছিলাম, সেখান থেকে আমি ন্যাশনাল লাইব্রেরি ঘুরে আপনাদের কাছে তুলে ধরলাম। এটা যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে আপনারা মতামতে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।